হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা অনেকেই জানেন কি না, হ্যাকাররা প্রতি বছর প্রতারণা করে কয়েকশো মিলিয়ন ডলার হাতিয়ে নেয় সাধারণ মানুষের কাছ থেকে। এতে অনেক মানুষ তাদের সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায়, এমনকি অনেকে আত্মহত্যার পথও বেছে নেয়। আর আজকের মুভির গল্পটি ঠিক এরকম কিছু লোমহর্ষক ঘটনাকে কেন্দ্র করে। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক দুই হাজার একুশ সালে মুক্তি পাওয়া Korean thriller movie on the লাইনের গল্প। এবার আমরা সুজনের ওয়াইফ মিউনকে দেখতে পাই, যাকে সুজন অনেক ভালোবাসে, কেননা সুজনের পরিবারে একমাত্র তার স্ত্রী ছিল। মিউন নিজের একটি ক্যাফে চালায় এবং অনেক পরিশ্রম করে। তো সুজন তার প্রমোশনের ব্যাপারটি জানাতে মিউনকে কল দেয়। সে জানায় সে মিউনকে নিয়ে হানিমুনে যেতে চায়। মিউন তখন বলে, কোনো সুসংবাদ আছে নাকি? সুজন উত্তরে হ্যাঁ বলার পর যখনই তার প্রমোশনের কথা বলতে যাবে, ঠিক তখনই মিউনের কাস্টমার আসায় সে ফোন রেখে দেয়। এদিকে কনস্ট্রাকশন সাইটে একজন কর্মীকে হেলমেট ছাড়া হাঁটতে দেখে সুজন তাকে হেলমেট পরে নিতে বলে। ওই সময় লোকটার ঘাড়ে একটা ট্যাটু সুজনের নজরে আসে। তবে এই ট্যাটুওয়ালা লোকটা যে এখানকার ওয়ার্কার নয় সেটা সুজন জানতো না। মূলত এই লোকটি এখানে এসেছে অন্য কিছু ঘটাতে, কেননা কিছুক্ষণ পর তাকে এই কনস্ট্রাকশন সাইটে কোনো একটা মেশিন বসাতে দেখা যায়। তবে সেটা ঠিক কিসের মেশিন তা আমরা সামনেই জানতে পারবো। এর মধ্যে দেখা যায় এখানে শ্রমিকদের কাজ করার সিঁড়িতে একটি অংশ অনেক নড়বড় হয়ে আছে। কেউ হয়তো প্ল্যান করেই এই নাট বল্টু লুজ করে রেখেছে। তাই হঠাৎ একজন কর্মী কাজ করার সময় সেখান থেকে পড়ে যায়। যদিও ভাগ্যক্রমে সে সেফটি বেল্ট পরে থাকায় একদম নিচে পড়ে না গিয়ে ঝুলে থাকে। এটা দেখে সুজন দ্রুত উপরে আসে এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে লোকটিকে বাঁচানোর চেষ্টা করে। অন্যদিকে মিউনের মোবাইলে একটা মেসেজ আসলে সে দেখে যে মেসেজে একটি পণ্যের অফারের লিঙ্ক দেওয়া। সে তখন নর্মালি ওই লিঙ্কে ক্লিক করে অফারের ব্যাপারে জানার জন্য, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় তার ফোনে আননোন নাম্বার থেকে কেউ কল করে বলে যে আপনি কি মিউন? মিউন হ্যাঁ বললে লোকটি জানায় সে সুজনের বন্ধু কিম এবং সে একজন লয়ার। মূলত সুজনের কনস্ট্রাকশন সাইটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার ফলে একজন ওয়ার্কার মারা গিয়েছে, আর সেই অ্যাক্সিডেন্টের জন্য সুজনকেই সন্দেহ করা হচ্ছে, তাই পুলিশ তাকে গ্রেফতার করেছে। মিউন বিষয়টি কনফার্ম হওয়ার জন্য সাথে সাথে সুজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু নেটওয়ার্ক জ্যামের কারণে সুজনের ফোনে কল যাচ্ছিল না। মিউন তখন কনস্ট্রাকশন কোম্পানির নাম্বারে কল দেয়। সেখান থেকে অ্যাক্সিডেন্ট আর সুজনের গ্রেফতার হওয়ার বিষয়টা সে কনফার্ম হয়। তখনই তার ফোনে আরেকটি কল আসে বুসান পুলিশ স্টেশন থেকে। সেখান থেকেও সুজনের গ্রেফতারের কথাটি জানানো হয়। কলটি শেষ হলে সেই লয়ার কিম মিউনকে আবার কল দেয়। বিপদ থেকে উদ্ধার করতে তাৎক্ষণিকভাবে পুরো সত্তর হাজার ডলার ওই ল ফার্মের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। কিন্তু এদিকে কনস্ট্রাকশন সাইটে দেখা যায় সুজন অনেক রিস্ক নিয়ে সেই কর্মীকে জীবিত উদ্ধার করেছে, যার ফলে সবাই অনেক খুশি হয়। এরপর সে সাইট থেকে বের হলেই ফোনে নেটওয়ার্ক আসে এবং দেখে যে মিউন তাকে অনেকবার কল দিয়েছে। তাই সে মিউনকে কল দিলে মিউন জিজ্ঞেস করে, তুমি কি এখনো থানায়? সুজন অবাক হয়ে বলে, সে কেন থানায় যাবে, সে তো তার কনস্ট্রাকশন সাইটেই আছে। এটা শুনে মিউন অবাক হয়ে যায়। সে সুজনকে বলে, কিম নামে তোমার কোনো লয়ার বন্ধু আছে কিনা? সুজন বলে যে সে তো এমন কাউকেই চিনে না। মিউন এবার শিওর হয়ে যায় যে তাকে বোকা বানানো হয়েছে। তার মানে এতক্ষণ ধরে তার মোবাইল হ্যাক হয়ে সব ফেক কল এসেছিল এবং তার আউটগোয়িং কলও ডাইভার্ট হয়ে হ্যাকারদের ফোনেই যাচ্ছিল।
এসব বুঝতে পেরে মিউন আর দেরি করে না, সে সাথে সাথেই ব্যাংকে ছুটে যায় হ্যাকারদের অ্যাকাউন্ট থেকে টাকাটা ব্যাক আনানোর জন্য। কিন্তু হ্যাকার টিমের সদস্যরা সেই টাকাটা বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে দ্রুত বিভিন্ন বুথ থেকে সব টাকা উইথড্র করে নেয়। আর এটা জানার পর মিউন পুরো স্তব্ধ হয়ে যায় এবং ব্যাংকের ফ্লোরেই বসে পড়ে। তো ব্যাংক থেকে ফেরার পথে প্রতারক কিম তাকে আবার কল করে। মিউন তখন তার কাছে অনেক কান্নাকাটি করে আর তার টাকাগুলো ফেরত চায়, কারণ তার কাছে আর অবশিষ্ট কোনো টাকা নেই। কিন্তু স্ক্যামার তার কথা শুনে হাসতে থাকে। ফলে মিউন প্যানিক হয়ে রাস্তা পার হতে গিয়ে হঠাৎ একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। আসলে এতক্ষণ যে ঘটনাটা আমরা দেখলাম এমনটা কিন্তু আমাদের চারপাশেও প্রতিনিয়তই ঘটছে। আর এইসব সিচুয়েশনে প্রতারকরা এমনভাবে মানুষকে প্যানিক করে তোলে যে কিছু বুঝে ওঠার আগেই আমরা প্রতারিত হয়ে যাই। যাই হোক, সুজন মিউনের অ্যাক্সিডেন্টের কথা শুনে ততক্ষণে হসপিটালে চলে এসেছে। মিউনের অবস্থা তখন বেশ ক্রিটিক্যাল ছিল। সুজন মিউনের মোবাইলের কল রেকর্ড শুনে সব ঘটনা জানতে পেরেছে। অপরদিকে তার কাছে তার কোম্পানির ম্যানেজারের কল আসে। সে কান্না করতে করতে জানায় সে একটি প্রতারণায় পড়ে শ্রমিকদের তিন মিলিয়ন ডলার হারিয়েছে। মূলত স্ক্যামাররা ইন্স্যুরেন্সের নাম করে তাদের সব তথ্য নিয়ে এই টাকা হাতিয়ে নিয়েছে। এরপর সে সুজনকে সরি বলে কলটা কেটে দেয়। সুজন তখন বারবার কল করে তাকে না পেয়ে সরাসরি অফিসে চলে আসে, কিন্তু এসে দেখে যে সে আত্মহত্যা করেছে। এটা দেখে সুজন পুরো হতবাক হয়ে যায়। এরপর দেখা যায় ম্যানেজারের ফিউনারাল শেষে তার বাসায় এসে শ্রমিকরা উত্তেজিত অবস্থায় তাকে গালিগালাজ করতে থাকে, কেননা ওখানে তো সব তাদেরই টাকা ছিল। পরের দিন সে ম্যানেজারের অ্যাসিস্ট্যান্টকে নিয়ে তাদের কনস্ট্রাকশন সাইটের সিসিটিভি ফুটেজ চেক করে। সিসিটিভিতে তারা সেই ট্যাটুওয়ালা লোকটাকে দেখতে পায়, যাকে সুজন হেলমেট ছাড়া দেখে হেলমেট পরতে বলেছিল। কিন্তু অ্যাসিস্ট্যান্ট মেয়েটি জানায় এই ট্যাটুওয়ালা লোকটা তো তাদের শ্রমিক লিস্টে নেই। তখন তারা সেই ট্যাটুওয়ালা লোকটিকে ফলো করে দেখে যে সে মূলত গতকাল এখানে একটি নেটওয়ার্ক জ্যামার বসিয়েছিল। তারপর নেটওয়ার্ক ডাউন করে প্রথমে মিউনের টাকা হাতিয়েছে এবং পরবর্তীতে ম্যানেজারের সাথে প্রতারণা করেছে। সুজন সবকিছু বুঝতে পেরে আশেপাশের সব ট্যাটু করার দোকানে যায় এবং সেই ট্যাটুওয়ালা লোকটার খোঁজ করতে থাকে। এক পর্যায়ে সে একজন ট্যাটু আর্টিস্টের কাছ থেকে সেই লোকটির ব্যাপারে তথ্য পেয়ে যায়। সে জানায় ট্যাটুওয়ালা লোকটি একটি ট্রাভেল এজেন্সি চালায়। যদিও এখানে আমরা দেখি যে লোকটি মূলত ট্রাভেল এজেন্সির আড়ালে অবৈধ পথে এক দেশ থেকে আরেক দেশে লোক নিয়ে যাচ্ছে। এদিকে সুজন তথ্য নিয়ে সেই এজেন্সিতে চলে আসে এবং বেশ কিছুক্ষণ তাকে ফলো করতে থাকে। এরপর সুযোগ বুঝে তার গাড়ি দিয়ে ট্যাটুওয়ালা লোকটির গাড়িকে ধাক্কা দেয় এবং তাকে ধরে ফেলে। তাকে বেশ কিছুক্ষণ মারধর করার পর সুজন তার পকেট থেকে মোবাইল বের করে কিম আর তার ওয়াইফের কল রেকর্ডটা তাকে শোনায়। ট্যাটুওয়ালা লোকটি তখন বলে যে সে কিম নামে কাউকে চিনে না, সে শুধু মিস্টার পার্ক নামের একজনকে জানে। সুজন তাই পার্কের লোকেশন জেনে নিয়ে ট্যাটুওয়ালা লোকটিকে পুলিশের হাতে। এসব শুনে সুজন রেগে যায় এবং অফিসার লিকে বলে, যখন আপনাদের পরিবারের কেউ স্ক্যামারদের শিকার হবে আপনারা কি তখন ইনভেস্টিগেশন শুরু করবেন? এ কথা বলে সুজন সেখান থেকে বের হয়ে আসে এবং সে একাই পুরো মিশন শেষ করতে চায়। এখান থেকে সিন শিফট হয়ে আমরা ক্যাং নামের একটি সুন্দরী মেয়েকে দেখতে পাই, যে কিনা একজন হ্যাকার। তবে সে একটি গ্যাংয়ের টাকা হ্যাক করায় গ্যাংয়ের লোকেরা তাকে আটকে রেখেছে।
এর মধ্যে হঠাৎ সুজন সেখানে চলে আসে এবং সেই গ্যাংদের পাওনা টাকা দিয়ে ক্যাংকে মুক্ত করে নেয়। আসলে সুজন আগে থেকেই ক্যাংকে চিনত, তাই তার ইনভেস্টিগেশনের কাজে হেল্প নেওয়ার জন্য ক্যাংকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিল। তো সুজন এখানে তার ও তার স্ত্রীর সাথে ঘটে যাওয়া সকল ঘটনা ক্যাংকে খুলে বলে। এরপর সে তাকে মিউনের ফোনটি দিয়ে বলে, এখানে যে কলগুলো এসেছিল সেই লোকেশনগুলো ট্রেস করে কালকের মধ্যেই আমাকে জানাবে। যাই হোক, পরদিন সুজন আর ক্যাং আবার দেখা করে। এখানে ক্যাং তাকে দেখায় যে এই কথাগুলো চায়না সহ আরো বিভিন্ন দেশ থেকে এসেছিল, কিন্তু সেখানে স্ট্রং প্রোটেকশন থাকায় এক্স্যাক্ট লোকেশন খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। ক্যাং আরও জানায় যে তার ওয়াইফ একটি বিজ্ঞাপনের মেসেজ পেয়েছিল, যেখানে ক্লিক করার সাথে সাথে তার ফোনের সব ইনফরমেশন স্ক্যামারদের কাছে চলে গিয়েছিল, কেননা স্ক্যামাররা সেই মেসেজের সাথে একটি ভাইরাস যুক্ত করে দিয়েছিল আর তারা বিশেষ ধরনের সফটওয়্যার দিয়ে ফেক নাম্বার ক্রিয়েট করে কলগুলো করেছিল, তাই তাদেরকে ট্রেস করা অসম্ভব। তবে তাদের এই কলগুলোর ব্যাকগ্রাউন্ড নয়েজ চেক করে ক্যাং বুঝতে পারে যে তারা আসলে একজন না, বরং অনেক বড় একটা টিম একসাথে কাজ করে। এরপর এই নয়েজটা ক্যাং সুজনকে শোনায়। তখনই সুজনের কাছে তার এক ডিটেকটিভ বন্ধুর মেসেজ আসে, যেখানে মিস্টার পার্কের অ্যাড্রেস দেওয়া আছে এবং পুলিশ আজকে সেখানে রেড দিবে সেটাও বলা আছে। তো মেসেজ পেয়ে সুজন ক্যাংকে নিয়ে মিস্টার পার্কের লোকেশনে চলে আসে। সেখানে পুলিশের টিমকেও বাইরে অপেক্ষা করতে দেখা যায়। তবে পুলিশ প্রবেশের আগেই পার্কের সাথে দেখা করতে সুজন কৌশলে ভিতরে ঢুকে যায়। ভিতরে অনেক মানুষকে কাজ করতে দেখা যায়, যারা বিভিন্ন স্ক্যাম করার জন্য ফেক ডেবিট ক্রেডিট কার্ড বানাচ্ছে। সুজন এখানে পুলিশের একজনকেও দেখতে পায়, যে মূলত পুলিশের হয়ে ছদ্মবেশে এখানে কাজ করছে। সুজনের পর মিস্টার পার্কের রুমে গেলে পার্ক তাকে বলে, তুমি আমাকে কিভাবে চিনো? সে তার কথার কোনো উত্তর না দিয়ে বরং তার বিশ্বাস অর্জনের জন্য বলে যে আপনি খুব বিপদের মধ্যে আছেন। সে তখন একটি ছেলেকে দেখিয়ে বলে, ওই নতুন ছেলেটি হলো পুলিশের সোর্স, সে মূলত আপনাকে ধরিয়ে দেওয়ার জন্য ছদ্মবেশে এখানে কাজ করছে। পার্কের লোকেরা তখন ওই ছেলেটিকে চেক করলে সুজনের কথা সে কাছ থেকে পার্ককে বারবার প্রোটেক্ট করছে, এমনকি সে পার্ককে বাঁচাতে পুলিশদের সাথে মারামারিও করেন, আর মাস্ক পরে থাকায় পুলিশ তাকে চিনতে পারছিল না। তবে মারামারির এক পর্যায়ে লি টান দিয়ে সুজনের মাস্ক খুলে ফেললে তারা সবাই তাকে চিনে ফেলে, কিন্তু এইসবের মধ্যে পার্ক সেখান থেকে পালিয়ে যায়। আর সুজনও পালিয়ে ক্যাংয়ের গাড়িতে উঠতেই যাবে, তখনই পার্ক তার গাড়ি নিয়ে সুজনের সামনে আসে এবং তাকে গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যায়। এখন প্রশ্ন হলো, সুজন আসলে পার্ককে না মেরে কিংবা তাকে পুলিশের হাতে তুলে না দিয়ে তাকে বাঁচাচ্ছে কেন? আসলে এই টুইস্টটা আমরা এখনই ক্লিয়ার হয়ে যাব। তো পার্ক যেহেতু সুজনের কাছে অনেক খুশি ছিল, তাই সে আবারও সুজনকে বলে, তুমি কি চাও বলো। সুযোগ পেয়ে সুজন বলে যে সে তাদের চায়নার মূল অফিসে কাজ করতে চায় এবং অনেক টাকা উপার্জন করতে চায়। তাছাড়া এমনিতেও সে এখন আর কোরিয়াতে থাকতে পারবে না, কারণ কোরিয়ার পুলিশ তাকে খুঁজছে। এসব শুনে পার্ক তখন সুজনকে একটি কার্ড দিয়ে বলে যে এটি চায়নাতে গিয়ে একটি লোকেশনে দেখালেই তারা তোমাকে ডিরেক্টর শিওনের কাছে নিয়ে যাবে। তবে মনে রেখো, কাজটি খুবই বিপজ্জনক, কেননা এখন পর্যন্ত যারা চায়নার অফিসে গিয়েছে তারা কেউই আর ফেরত আসেনি। কথা শেষে পার্ক একটি জায়গায় গাড়ি থামিয়ে সুজনকে নামিয়ে দিয়ে চলে যায়। আর সুজনও তার খেলাটা মূলত এখানেই দেখায়। সে সাথে সাথে পুলিশকে ফোন করে সুজনের গাড়ির নাম্বার এবং বাকি ডিটেলস বলে দেয়। তার মানে সামনে গিয়ে পার্ক পুলিশের হাতে ধরা পড়ে যাবে। আসলে সুজন এতক্ষণ ধরে এত কিছু করার মূল উদ্দেশ্য ছিল পার্কের কাছ থেকে হ্যাকারদের চায়না অফিসের ঠিকানা নেওয়া এবং সেখানে যেন এন্ট্রি নিতে পারে তার একটা ব্যবস্থা করা।
যাই হোক, সিন শিফট হয়ে দেখা যায় ক্যাংয়ের সহায়তায় ফেক আইডি আর পাসপোর্ট বানিয়ে সুজন এখন চায়নার উদ্দেশ্যে রওনা দিয়েছে। চায়নাতে পৌঁছে সে কার্ডের ঠিকানা অনুসারে সেখানে চলে আসে। তবে এখানে ডিরেক্টর শিওনের লোকেরা তাকে সন্দেহ করায় অনেক মারধর করে এবং শিওন এসে তার সব ডিটেলস চেক করতে বলে। যদিও সুজনের দেওয়া তথ্য অনুসারে তার সব ডিটেলস মিলে যায়, কেননা সুজন তো আগেই সবকিছু ফেক বানিয়ে রেখেছিল। তো এবার তারা সুজনকে তাদের দলে নিয়ে নেয় আর তার মোবাইলটা ফেলে দেয়। এরপর তার চোখ বেঁধে তাকে তাদের মেইন অফিসে নিয়ে আসে, যাতে সে অফিসের লোকেশন না জানতে পারে। এখানে আমরা দেখতে পাই এটি মূলত অনেক বড় একটা কল সেন্টার। এখানে প্রত্যেকের ড্রেস কোড নাম্বার লেখা আছে এবং সুজনের কোড নাম্বার হয় সেভেন্টি ওয়ান। সেই সাথে এদের কারোরই ব্যক্তিগত মোবাইল ইউজ করা কিংবা বাইরে যাওয়ার অনুমতি নেই। এখানে প্রতিনিয়ত বিভিন্ন স্ক্যাম কল করে মানুষের সাথে প্রতারণা করা হচ্ছিল। বলতে গেলে মানুষদের সাথে প্রতারণার একটা উৎসব চলছিল। সব ওয়ার্কাররা বিভিন্ন টিমে ভাগ হয়ে কাজ করছিল। এমনকি এখানে স্ক্যামারদের বিভিন্ন লেভেল ছিল, যেমন নিচের ফ্লোরের ওয়ার্কার তো পিকক এখানে তাদের মধ্যে একজনের পাসপোর্ট ছিঁড়ে ফেলে, কারণ সেই এমপ্লয়ি ছয় হাজার ডলার সরিয়ে ফেলেছিল। এর মাঝে ডিরেক্টর শিওনও নিচে আসলে পিকক কিছুটা খোঁচা মেরে বলে যে এটা তো আপনার ডিপার্টমেন্টের দায়িত্ব ছিল। ডিরেক্টর শিওন তখন রাগ হয়ে ইচ্ছে মতো সেই এমপ্লয়িকে মারধর করে। তো রাতের বেলা সুজন তার সহকর্মীর কাছ থেকে জানতে পারে যে মিস্টার পিকক মূলত একটি বড় কোম্পানির ভিপি ছিল, কিন্তু কোম্পানি তাকে বাদ দেওয়ায় এক পর্যায়ে সে এইসবের মধ্যে জড়িয়ে পড়ে। আর তাদের এই কল সেন্টারের প্রেসিডেন্ট হলো মিস্টার হং। তবে হং ডিরেক্টর শিওনকে সবচেয়ে বেশি বিশ্বাস করে, এজন্য পিকক আর শিওনের মধ্যে কিছুটা দ্বন্দ্বও আছে। এমনকি সুজন এখানে এটাও জানতে পারে যে তাদের কনস্ট্রাকশন সাইটের স্ক্যাম থেকে এখানকার এমপ্লয়িরা কতটুকু কমিশন পেয়েছে। যাই হোক, অন্যদিকে কোরিয়ায় দেখা যায় মিস্টার পার্ককে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং হ্যাকারদের কোরিয়ান অফিসের নম্বর চেঞ্জিং ডিভাইসগুলো বন্ধ করে দিচ্ছে। ফলে চায়নার স্ক্যামারদের সাথে তাদের কোরিয়ান অফিসের সমস্ত ধরনের কানেকশন বিচ্ছিন্ন হয়ে যায়। তাই শিওন তাদের কোরিয়ার সকল ধরনের কল বন্ধ রাখতে বলে। এদিকে পিকক তখন তার প্ল্যানিং ডিপার্টমেন্টের মেম্বারদের নিয়ে নিচের ফ্লোরে মিটিং করছিল। সে তাদেরকে বিভিন্ন ধরনের টিপস দেয় এবং বোঝায় যে তাদের উচিত মানুষের আশা আর ভয়কে টার্গেট করে স্ক্যামিং করা, তাহলে তারা আরো অনেক বেশি আর্ন করতে পারবে। তাদের কথা বলার মাঝখানে সুজন হঠাৎ বাইরে থেকে দেখে যে মিটিং রুমের ভেতর থেকে টাকা বের করার সময় একজন সেখান থেকে কিছু টাকা নিজে লুকিয়ে রাখছে। এটা দেখে সে পিককের বিশ্বাস অর্জন করার জন্য মিটিং রুমে ঢুকে লোকটিকে মারধর করে এবং তাকে ধরিয়ে দেয়। পিকক তখন তার কাছে অনেক সন্তুষ্ট হলে এই সুযোগে সুজন বলে যে সে তার সাথে প্ল্যানিং ডিপার্টমেন্টের হয়ে কাজ করতে চায়, কারণ এর আগে সে ড্রাগস নিয়ে ডিল করেছে, তাই সে মানুষের পালস ভালো বোঝে। পিককও ব্যাপারটাতে রাজি হয় এবং প্ল্যানিং ডিপার্টমেন্টের সদস্য হিসেবে সুজনের হাতে নীল ফিতা বেঁধে দিয়ে থার্ড ফ্লোরে নিয়ে যাওয়া হয়। আর এই সুযোগটাই আসলে সুজন চাচ্ছিল। তো এখানে তার সাথে খুব নিরীহ একটা ছেলের পরিচয় হয় এবং তাদের বন্ধুত্বও হয়। সুজন তার কাছ থেকে জানতে পারে যে এটার উপরের ফ্লোর মানে ফোর্থ ফ্লোর হচ্ছে তাদের মানি ম্যানেজমেন্ট অপারেশনের অফিস। সেখানে শুধুমাত্র ডিরেক্টর শিওন ছাড়া আর কারোর যাওয়ার অনুমতি নেই। সব পার্সোনাল ডাটা এবং প্রায় দশ মিলিয়ন ডলার ক্যাশ সেখানে রয়েছে। যাই হোক, এর মধ্যে সুজন এটাও জানতে পারে যে তাদের কনস্ট্রাকশন কোম্পানির সেই তিন মিলিয়ন ডলার এখনও এখানে এসে পৌঁছায়নি। এসব জেনে সুজন এবার অন্য কিছু প্ল্যান করে।
কাজ করার সময় সে পিককের রুম থেকে একটা গল্ফ বল চুরি করে নেয়। এরপর থার্ড ফ্লোর থেকে ফোর্থ ফ্লোরে যাওয়ার লিফটের দরজার ফাঁকে সেই বলটি রেখে দেয়, যার ফলে লিফটের দরজা একটু ফাঁকা থাকে। এরপর সে পিককের রুমের সামনে চেক করতে আসলে শুনতে পায় পিকক একটা লুকানো মোবাইল দিয়ে অন্য একজন লোকের সাথে কথা বলছে। সেখানে সে তাদের পরবর্তী প্রজেক্টের তিরিশ মিলিয়ন ডলার নিয়ে সাংহাই পালানোর প্ল্যান করছে। তো সুজন এসব আর না শুনে সোজা সেই লিফটের দরজা খুলে ফোর্থ ফ্লোরে চলে যায়। কিন্তু তখনই ডিরেক্টর শিওন এখানে চলে আসলে সুজন লুকিয়ে পড়ে। শিওন ল্যাপটপে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আর আড়ালে লুকিয়ে থাকা সুজন সবকিছু শুনতে পেয়ে দ্রুত ভেন্টিলেটরের ভেতর দিয়ে সে ওয়াশরুমের সামনে নামে। সেখানে সেই নিরীহ ছেলেটি তাকে দেখে ফেলে, কিন্তু সে কিছুই বলে না। এদিকে সুজনকে খুঁজতে খুঁজতে শিওনও ওয়াশরুমের সামনে আসে এবং তাকে একটি ওয়াশরুমের ভিতরে পায়। তবে এতক্ষণ ধরে টয়লেটে থাকার কারণে শিওনের লোকেরা তাকে অনেক মারধর করে এবং একটি রুমে তালা মেরে রাখে, কেননা বিভিন্ন কারণে সুজনকে তারা আর বিশ্বাস করতে পারছিল না। যাই হোক, পরের দিন পিকক সেই তিরিশ মিলিয়ন ডলারের প্ল্যানটা অফিসের সব এমপ্লয়ীদের সাথে শেয়ার করে। এবার তাদের টার্গেট হচ্ছে চারশো জন চাকরি প্রার্থীর উপর, যারা একটি বড় কোম্পানিতে জবের জন্য ইন্টারভিউ দিয়েছে কিন্তু রেজাল্ট এখনো পাবলিশ হয়নি। তাই পিকক তার টিম সহ সেই কোম্পানির ওয়েবসাইট হ্যাক করে সেই চারশো জনের তালিকা সংগ্রহ করেছে। তার প্ল্যান হচ্ছে তাদের সবাইকে ফোন করে বলা হবে তাদের চাকরি হয়েছে, তবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না আসা পর্যন্ত বিষয়টি তাদেরকে সিক্রেট রাখতে বলা হবে। এরপর তাদের দায় দেনা বা লোন আছে কিনা সেটা চেক করা হবে, কেননা বড় বড় কোম্পানিগুলো এখন এসব চেক করে। আর এই সব ফর্মালিটি শেষ করার পর কোম্পানির এমপ্লয়ার গ্যারান্টি ফান্ডে তিরিশ হাজার ডলার করে জমা রাখতে বলতে হবে, যেটি তারা আবার জয়নিংয়ের পরেই ব্যাক পেয়ে যাবে। আর এই ব্যাপারে তাদেরকে এমনভাবে বিশ্বাস করাতে পারতে হবে যেন তারা টাকাটা ফান্ডে জমা দিতে মরিয়া হয়ে ওঠে। তো এই প্ল্যান অনুযায়ী সবাই কাজ শুরু করে দেয়। স্ক্যামাররা প্ল্যানের প্রতিটা স্টেপ ফলো করে চাকরি প্রার্থীদের কল করতে থাকে। অন্যদিকে পিকক একটু পরপর সবাইকে মোটিভেশন দিয়ে যাচ্ছে। আর ঠিক কিছু সময় পর সত্যি সত্যি তাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে দেয়, কারণ একজন চাকরি প্রার্থী কখনোই চায় না একটা বড় কোম্পানির জব হাতছাড়া করতে। তাছাড়া প্রতারকরা সাধারণত এইসব ব্যাপারে যেভাবে গল্প সাজায় সেখানে সন্দেহ করার কোনো অবকাশ থাকে না। ঠিক যেভাবে এখানেও চারশো জনের মধ্যে তিনশো জনকেই বোকা বানাতে পেরেছে স্ক্যামাররা, যার ফলে তারা মোট দশ মিলিয়ন ডলারের মতো কালেক্ট করে ফেলেছে। এতে তারা সবাই অনেক খুশি হয়ে আনন্দ উচ্ছ্বাস করতে থাকে, কিন্তু অন্যদিকে প্রার্থীরা তাদের বোকামি বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে। পিকক এবার আরেকটি প্ল্যানের কথা শেয়ার করে সবার সাথে। সে জানায় বিকালে তাদের টার্গেট হচ্ছে একইভাবে একটি সিকিউরিটি কোম্পানির ছয়শো জন চাকরি প্রার্থীর উপর, আর সেখান থেকে তারা আরও পনেরো মিলিয়ন ডলার পাবে বলে আশা করছে। এরপর সে একটু আগের কাজটা সফলতার জন্য সবাইকে কমিশন দিতে থাকে। ঘটে আরেকটা বিপত্তি, কারণ কল সেন্টারের আসল কালেকশন টিমও তখন সেখানে চলে আসে। তারা দেখে যে ক্যাং অলরেডি তাদের কোড ব্যবহার করে টাকা তুলে নিয়ে যাচ্ছে। এটা দেখে তারা ক্যাং আর তার বন্ধুকে বেঁধে ফেলে। এরপর তাদেরকে মারতেই যাবে, ঠিক তখনই সেখানে গোয়েন্দা প্রধান লি তার টিম নিয়ে চলে আসে। আসলে তারা মূলত সুজনকে বাঁচাতে এবং সেই কল সেন্টারের খোঁজ পেতে ক্যাংকে ফলো করতে করতে কোরিয়া থেকে চায়না চলে এসেছিল। আর সুজনও ভালো করেই জানতো ক্যাংকে ফলো করতে করতে কোরিয়ান পুলিশরা সেখানে চলে আসবে। তো পুলিশ এখানে এই গ্যাং মেম্বারদের অ্যারেস্ট করে এবং টাকাগুলো জব্দ করে।
এদিকে রুম থেকে ছাড়া পেয়ে সুজন প্রথমেই পুরো বিল্ডিংয়ের ইলেকট্রিসিটি লাইন কেটে দেয়, যার ফলে কল সেন্টারের সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যায়। সিকিউরিটি গার্ডরা তখন চেক করে দেখে যে কারেন্টের লাইন কেটে দেওয়া এবং সুজনও তার রুমে নেই। সেই সাথে শিয়ন এটাও জানতে পারে তাদের কালেকশন টিমের কয়েকজন পুলিশের হাতে ধরা পড়েছে। শিয়ন তখন বুঝে যায় যে তার মানে পুলিশ হয়তো এবার এখানকার ঠিকানাও পেয়ে যাবে। তাই সে তার লোকদেরকে সব কাগজপত্র গুছিয়ে এখান থেকে বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিতে বলে। অন্যদিকে পিকক প্রচণ্ড রাগ হয়ে যায়, কারণ কারেন্ট না থাকলে তাদের বিকালের প্রজেক্ট পুরোটা মিস হয়ে যাবে। তবে সে মনে করে যে এটা হয়তো ডিরেক্টর শিয়নের কোনো চাল হতে পারে। তাই সে ফ্লোর ম্যানেজারকে শিয়নের উপর নজর রাখতে বলে উপরে নিজের রুমে আসে। কিন্তু সেখানে সে দেখে যে সুজন তার গোপন মোবাইলটা বের করে কল সেন্টারের অ্যাড্রেস বোঝার চেষ্টা করছিল। পিকক তখন লাঠি দিয়ে তাকে পিছন থেকে আঘাত করে আর তাদের মধ্যে একটা তুমুল ফাইট হয়। এর মধ্যে শিয়ন সেখানে এসে পিককের মোবাইলটা পেয়ে যায় এবং তাকে মারতে শুরু করে, কারণ সে মিস্টার হং এর সাথে প্রতারণা করতে চেয়েছে। এই সুযোগে সুজন মোবাইলটা নিয়ে আবার পালিয়ে যায় আর পিছন থেকে ফ্লোর ম্যানেজার এসে হঠাৎ শিয়নের পিঠে চাকু ঢুকিয়ে দেয়, কেননা ফ্লোর ম্যানেজারকে তো পিকক আগেই লোভ দেখিয়েছিল। তাই ফাইনালি পিকক এখানে শিয়নকে পুরোপুরি মেরে ফেলে। আর সুজন তখন মোবাইলটা দিয়ে লিকে মেসেজ করার চেষ্টা করছিল, কিন্তু কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না। এর মধ্যে গ্যাংয়ের লোকেরা তাকে ধাওয়া করলে সে লিফটের ফাঁকা দিয়ে অনেক কষ্টে ছাদের উপরে উঠে আসে এবং সেখানে ফুল নেটওয়ার্ক পাওয়ায় ফাইনালি লি এর কাছে মেসেজটা সেন্ড হয়ে যায়। তবে তখনই গ্যাংয়ের লোকেরা ছাদে চলে আসলে সুজন এবার ধরা পড়ে যায়। সুজনকে বেঁধে রেখে তারা শিয়নের সব ডাটা ট্রান্সফার করতে থাকে আর পিকক সুজনের আসল পরিচয় বের করে। প্রেসিডেন্ট হং তখন শিয়নের নাম্বারে কল দিলে পিকক ফোনটা ধরে বলে যে শিয়ন এমন একজনকে রিক্রুট করেছিল যে আসলে একজন কোরিয়ান পুলিশ এবং সে একটু আগে শিয়নকে মেরে ফেলেছে, অথচ শিয়নকে তো মূলত পিককই মেরেছে। তো হং এটার প্রমাণ চাইলে পিকক তখন সুজনকে তার স্ত্রীর চিকিৎসার ব্যাপারে আবারও ভয় দেখায়। সুজন তাই বাধ্য হয়ে ফোনে হংকে বলে যে সেই মূলত শিয়নকে মেরেছে। এরপর পিকক হংকে বলে তার এখানে আসার কোনো দরকার নেই, বরং সেই সবকিছু সামলে নিবে। তবে কোরিয়ান পুলিশ ততক্ষণে সুজনের মেসেজ পেয়ে এখানে চলে আসে এবং ধরপাকড় শুরু করে দেয়। গুলির শব্দ পেয়ে পিকক তখন সব ডাটা নিয়ে ছাদে চলে আসে এবং পালাতে থাকে। সুজনও তখন তার বাঁধন খুলে ছাদে এসে পিকককে আটকায়। এরপর তাদের মধ্যে আবারও তুমুল একটা ফাইট হয়। সুজন তখন পিককের পিস্তলটা দিয়ে কিছু ফাঁকা গুলি করলে গুলির শব্দ শুনে পুলিশও ছাদে চলে আসে। এখানে তারা পিকক সহ একশো পঞ্চাশ জনের পুরো হ্যাকার টিমকে গ্রেফতার করে আর এর জন্য লি সুজনকে অনেক ধন্যবাদ জানায়। তবে মজার ব্যাপার হলো এরপর ক্যাং আর সুজন মিলে প্রেসিডেন্ট হং এর মোবাইল হ্যাক করে তাকেও বোকা বানায় এবং তার লোকেশনে গিয়ে পুলিশ হংকেও গ্রেফতার করতে সক্ষম হয়। এরপর পুলিশ সব টাকা উদ্ধার করে কনস্ট্রাকশন কোম্পানির শ্রমিকদের এবং চাকরি প্রার্থীদের সবার টাকা ফিরিয়ে দেয়, যা পেয়ে তারা সবাই অনেক খুশি হয়। আর সুজনকেও তার সাহসী কাজের জন্য আবারও সার্জেন্ট পদে নিয়োগ করা হয়। এরপর একটি প্রেস কনফারেন্সে গোয়েন্দা প্রধান লি খুব চমৎকার কিছু কথা বলে। সে বলে যে যেখানে টাকা রিলেটেড কোনো ব্যাপার থাকবে সেই ব্যাপারে তাড়াহুড়ো করবেন না, বরং একটু সময় নিয়ে বোঝার চেষ্টা করবেন। আর আপনি যদি কখনো প্রতারিত হয়েও যান তাহলে নিজেকে দোষ দিবেন না, কারণ এতে আপনার কোনো দোষ ছিল না। যাই হোক, এরপর তিন মাস পরের একটা সিনে দেখা যায় কল সেন্টারে সেই নিরীহ ছেলেটি ফিলিপাইন গিয়ে পৌঁছেছে। সেখানে সে প্রেসিডেন্ট হং এর পার্টনারের সাথে দেখা করে এবং চায়না কল সেন্টার থেকে চুরি করে আনা কিছু ডকুমেন্ট দেয়, যা ব্যবহার করে।